প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন থেকে এবার কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এটা অনেক আগের একটা পুরাতন সৃজনশীল প্রশ্ন। তো এটা বর্তমানে তোমাদের স্কুলের পরীক্ষায় প্রি টেস্ট এবং টেস্ট এবং এসএসসি পরীক্ষায় এই টাইপের ম্যাথ আসতে পারে। তো এটা তোমাদের একটু প্র্যাকটিস করার দরকার। তো এটা আমি খুব সহজেই তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো এখানে দেখো তিনটা চারটা উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকের আলোকে যে ক খ গ এটা এগুলো সমাধান করতে হবে। তো এখানে কতে বলেছে যে এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা, অর্থাৎ এই যে এই সেট যেটা দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে, এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এটা আমরা খুব সহজে সমাধান করব। তো এখানে সেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। এখানে দেওয়া আছে যে এক্স যেন এক্স বিলংস টু এন, মানে এক্স হবে স্বাভাবিক সংখ্যার সেট, মানে এক্স দ্বারা হচ্ছে সেটের উপাদানকে নির্দেশ করতেছে যেগুলো স্বাভাবিক সংখ্যা, এবং যেটার বর্গ করলে আঠাশ চেয়ে বড় হবে এবং ঘন করলে দুইশো বিশের থেকে ছোট হবে। তাহলে এই সকল উপাদান এখানে নিতে হবে। তো এখানে যেহেতু আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এন, আর এন হচ্ছে তোমার এক থেকে শুরু হয়, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট এক থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত। এই স্বাভাবিক সংখ্যার সেটগুলা যেগুলা স্কোয়ার করলে আঠাশ চেয়ে বড় হবে এবং ঘন করলে দুইশো বিশের থেকে ছোট হবে, ওই উপাদানগুলাই নিতে হবে। তো এগুলো বের করার নিয়ম হচ্ছে আমরা পর্যায়ক্রমে এক দুই তিন চার পাঁচ ইত্যাদি মানগুলাকে প্রথমে স্কোয়ার করব, পরে ঘন করব এবং দেখব যে কোনটা আটের চেয়ে বড় এবং দুইশো বিশের থেকে ছোট হয়। তাহলে যদি এক্স ইকুয়াল টু ওয়ান হয় তাহলে x square equal to one square equal to one, যেটা আটের চেয়ে ছোটো। তো এটা এভাবেও লিখতে পারতো, এখানে যেটা দেওয়া আছে গ্রেটার দেন, তাহলে এটা not greater than এইভাবে লেখা যায়। তো আমি লেস দেন লিখেছি, একই কথা। এবং ঘন করে দিলে এখানে অর্থাৎ x cube equal to one cube equal to one, যেটা দুইশো বিশের থেকে ছোটো, অর্থাৎ এখানে এক আমরা নিতে পারবো না, কারণ এক বর্গ করলে যে আটের চেয়ে ছোটো হয়, কিন্তু এখানে বলছে বর্গ করলে আটের চেয়ে বড় হতে হবে। এক্স ইকুয়াল টু টু হলে তাহলে x square equal to square equal to four, যেটাও আটের চেয়ে ছোটো। আমাদের এটা এইভাবে লিখতে পারতো তোমরা, greater not greater than four not greater than eight, অর্থাৎ ফোর আটের চেয়ে বড় নয় অথবা ফোর হচ্ছে আটের চেয়ে ছোটো। এবং x cube equal to two cube equal to eight, যেটা দুইশো বিশের থেকে ছোটো। তাহলে এই মানটা আমরা নিতে পারবো না, কারণ এটা গ্রহণযোগ্য নয়। তাহলে x equal x equal to three হলে x square equal to three square equal to nine, যেটা আবার আটের চেয়ে বড়, এই জন্য নাইন গ্রেটার দেন এইট আমরা লিখেছি। X cube equal to three cube equal to twenty seven, যেটা দুশো বিশের চেয়ে ছোটো, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য মান। অনুরূপভাবে এক্স ইকুয়াল টু ফোর হলে এটা আমার ষোলো হয় আঠাশের বড় এবং ফোরের কিউব মানে চৌষট্টি, যেটা দুশো বিশের চেয়ে ছোটো, এই মানটাও গ্রহণযোগ্য। এক্স ইকুয়াল টু ফাইভ হলে x square equal to ফাইভের square equal to twenty five, যেটা আঠাশের চেয়ে বড় এবং দুইশো ঘন করলে দুইশো পঁচিশ বিশের থেকে ছোটো হয়, অর্থাৎ একশো পঁচিশ হয়।
এক্স ইকুয়াল টু সিক্স হলে এটাও হলো তোমার থার্টি সিক্স, যেটা আঠাশে বড়, এবং ছয়ের কিউব মানে দুশো ষোলো, যেটা দুইশো বিশের থেকে ছোটো। কিন্তু এখানে এক্স ইকুয়াল টু সেভেন যদি নেই তাহলে এটাও গ্রহণযোগ্য, এটাও গ্রহণযোগ্য। সেভেন নেই তাহলে এক্ষেত্রে ফর্টি নাইন হয়, যেটা আঠাশে বড়, কিন্তু সাতের কিউব মানে দুশো তেতাল্লিশ, যেটা কিন্তু দুইশো বিশের থেকে বড় হয়ে যায়। এই জন্য আমরা এটা এটা লিখতে পারি not less not less than, এটাও লিখতে পারি। তো সুতরাং নির্ণয় সেট আমরা লিখব যে আমাদের নির্ণয় সেট হচ্ছে যেখান থেকে এই তিন চার পাঁচ ছয় এই চারটা মান যদি বসায় তাহলে এই শর্ত মেনটেন করে, অর্থাৎ এ সেটের উপাদান হবে এখানে তিন চার পাঁচ ছয়। এটা আমরা সমাধান করা হলো। আশা এরপরে খ নাম্বারটা, এগুলো হচ্ছে উদ্দীপক। এখন খ বলছে যে power of A prime intersection B prime বের করতে হবে। তো এটা করার জন্য প্রথমত আমাদের এ সেটের উপাদান লাগবে, বি সেটের উপাদান লাগবে। তো এ সেটের উপাদান তো আমরা কতে বের করেছি। এ সেটের উপাদান হচ্ছে এই যে তিন চার পাঁচ ছয়, are you set হচ্ছে এখানে মানে সার্বিক সেট, যেটার উপাদান হবে স্বাভাবিক সংখ্যা এবং সাতের বড় নয়, অর্থাৎ সাতের বড় নয় মানে কি সাত সহ নিতে হবে। তাহলে একের এক থেকে সাত পর্যন্ত। তাই এ সেটের উপাদান হচ্ছে এখানে এক থেকে সাত পর্যন্ত। তো এরপরে বি সেটের উপাদান বের করতে হবে। তো বি সেটের উপাদান কি হবে, যে বি সেটের উপাদান স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্স যেন এক্স বিলংস টু এন, এবং স্বাভাবিক সংখ্যার মধ্যে যেগুলো জোড় সংখ্যা সেগুলো নিতে হবে। আর জোড় সংখ্যা তো শেষ নাই, এখানে বলেছে আটের চেয়ে ছোটো জোড় সংখ্যা। তো আটের চেয়ে ছোটো জোড় সংখ্যা কী কী, এই যে দুই চার ছয়। তো এখন আমাদের এই যে এ প্রাইম এবং বি প্রাইম এই দুটো আগে বের করতে হবে। তো এই দুটো বের করে তাদের ইন্টারসেকশন নিয়ে তারপর আমাদের এই যে পাওয়ার সেট বের করতে হবে, অর্থাৎ উপসেট নির্ণয় করতে হবে। তাহলে এ প্রাইম মানে কি, সার্বিক সেট থেকে এই সেটটা বাদ, এটাকে পূরক সেট বলে। যে এ প্রাইম মানে এই সেটটার উপাদান নিজে বাদ হয়ে যাবে, তাহলে ইউ বাদ এ, এ প্রাইম মানে ইউ বাদ এ। তাহলে ইউ সেটের উপাদান হচ্ছে এক থেকে সাত, আর এ সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয়। তাহলে মানে এগুলো সবই বাদ। তাহলে সবই বাদ চলে গেলে এখান থেকে থ্রি ফোর ফাইভ সিক্স এগুলো বাদ চলে যায়। তাহলে এখানে থাকে শুধু হচ্ছে ওয়ান টু সেভেন। তাহলে এ প্রাইম সেটের উপাদান হচ্ছে ওয়ান টু সেভেন। এবার আমরা বি প্রাইম বের করবো। তো বি প্রাইম সেটের উপাদান কীভাবে বের করবো, ইউ থেকে বি বাদ দিতে হবে। তাহলে ইউ সেটের উপাদান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, আর বি সেটের উপাদান হচ্ছে দুই চার ছয়। তাহলে দুই চার ছয় বাদ, তাহলে এখান থেকে দুই চার ছয় বাদ, তাহলে এখানে থাকে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে এখন এই দুটার ইন্টারসেকশন বের করতে হবে, অর্থাৎ A prime intersection B prime. তাহলে এ প্রাইম হচ্ছে এখানে one two seven, A prime সেটের উপাদান ওয়ান টু সেভেন, আর বি প্রাইম সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে ইন্টারসেকশন মানে কি, দুটার সেটের মধ্যে কমন উপাদান নিয়ে গঠিত সেট। তো কমন কি আছে এখানে, ওয়ান আর সেভেন আছে। এখন আমাদের এই যে power of intersection, power of A intersection B, sorry power of A prime intersection B prime বের করতে হবে। তাহলে সুতরাং আমরা লিখি power of A prime intersection B prime.
তাহলে এই যে এই দুটো উপাদান দিয়ে যে উপসেটগুলো তৈরি হবে সেগুলো, অর্থাৎ প্রথমে একটা করে নিয়ে একটা করে উপাদান নিয়ে গঠিত সেট, তো দুইভাবে করা যায়, তো দুইটা করে নিয়ে এরপর নিতে হবে, তাহলে একভাবে করা যায়। এবং প্রত্যেকটা ফাঁকা ফাঁকা সেটই হচ্ছে প্রত্যেকটা উপসেটের একটা অংশ। তাহলে এখানে চারটা উপসেট পাওয়া গেল। তাহলে সুতরাং power of A prime intersection B প্রাইমের উপাদানগুলো হচ্ছে এখানে এই যে এই চারটা সেট ফাঁকা সেট সহ, অর্থাৎ উপাদানবিহীন সেট সহ এটা নির্ণয় করতে হবে। অর্থাৎ এই দুটো সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে তোমরা শুধু এটাও দিতে পারতা, একই হতো। তো এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে গ নাম্বারটা সমাধান করব। গ নাম্বার কি বলেছে যে ডি সমান বি বাদ সি হলে D union C cross D নির্ণয় করো। অর্থাৎ প্রথমে আমাদের ডি সেটের উপাদান নির্ণয় করতে হবে। অর্থাৎ ডি এখানে হবে বি থেকে সি বাদ দিলে যেই উপাদানগুলো পাওয়া যায় সেটা হচ্ছে ডি সেটের উপাদান। আর এই ডি আর সির ইউনিয়ন বের করতে হবে, করে তার সাথে আবার ডি আবার ক্রস গুণন করতে হবে। তো প্রথমত আমরা এটার সমাধান কি হবে যে খ হতে আমরা যেটা পাই, এটার গ নাম্বার সমাধান, যে খ হতে পাই বি সেটের উপাদান হচ্ছে দুই চার ছয় এবং সি সেটের উপাদানগুলো বের করতে হবে। সি সেটের উপাদান হচ্ছে এমন স্বাভাবিক সংখ্যা যেটা ছয়ের গুণনীয়ক। ছয়ের গুণনীয়ক মানে কি? ছয়ের ভাজক, মানে ছয়কে কী কী দ্বারা ভাগ করা যায়? ছয়কে ভাগ করা যায় এক দুই তিন ছয় দিয়ে। তাই এটাই হচ্ছে সি সেটের উপাদান। তাহলে এখন আমাদের ডি বের করতে হবে। ডি সমান হচ্ছে বি বাদ সি, অর্থাৎ এই সেটের উপাদানগুলো বাদ হয়ে যাবে। বাদ চলে গেলে এখানে থেকে কি কি বাদ চলে যায়? এখান থেকে বাদ যায় দুই আর চার বাদ হয়ে যায়, তাহলে এখানে শুধু থাকে ফোর। তাহলে ডি সেটের উপাদান হচ্ছে ফোর। তাহলে এখন আমাদের এই যে ডি ইউনিয়ন সি বের করতে হবে। তাহলে ডি ইউনিয়ন সি অর্থাৎ ডি সেটের উপাদান ফোর এবং ইউ সেটের উপাদান সি সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স। এখন এই দুটো ইউনিয়ন মানে সকল উপাদানে গঠিত সেট, অর্থাৎ দুই সেটের মধ্যে যা আছে সবই নিতে হবে। যেমন আমি চিত্রের মাধ্যমে যদি বোঝাতে চাই তাহলে এটা চিত্রের মাধ্যমে লেখা যায়, অর্থাৎ এটা হলো ডি সেট আর হলো সি সেট। ডি সেটের উপাদান শুধু ফোর, আর এখানে চিত্রের মাধ্যমে এভাবে লেখা যায় যে দুটা সেট দেওয়া আছে, সেই দুটা সেটের মধ্যে যা যা আছে, এটার মধ্যে ফোর আছে, এটার মধ্যে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, অর্থাৎ এই দুটা সেটের মধ্যে সবগুলো উপাদান নিতে হবে। তো নেওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে ডি ইউনিয়ন সি। এখন এই যে এটা আর এটা ক্রস গুণন বের করতে হবে। এখন D union C cross D, তো ডি সেটের উপাদান হচ্ছে এখানে ফোর। তাহলে ক্রস গুণন বের করার নিয়ম হচ্ছে যে এই যে প্রথম সেটের উপাদানগুলো দিয়ে দ্বিতীয় সেটের উপাদানগুলোকে জোর ক্রমজোড় আকারে লিখতে হবে, অর্থাৎ ওয়ানের সাথে ফোর একবার জোড় হবে, টুর সাথে ফোর, থ্রির সাথে ফোর, ফোরের সাথে ফোর, সিক্সের সাথে ফোর, এভাবে ক্রমজোড় আকারে লিখতে হবে। দেখো ক্রমজোড় আকার লেখার পর যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে অ্যান্সার, এবং এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে, কারণ ক্রমজোড়গুলো এক একটা সেটের উপাদান।
এখানে একটা কমা দিতে হবে। এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।